আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়, এক ভাই কমেন্ট করছেন এবং হোয়াটসঅ্যাপেও অনেকে নক করছেন যে হজরত, অনলাইনে তদবির শিক্ষা কোর্স আপনি চালু করলে ভালো হতো, আমাদের জন্য উপকার হতো। আধুনিক পদ্ধতি অনলাইনে যে কোর্সগুলো করা যে সমস্ত অ্যাপের মাধ্যমে, ওই অ্যাপের সম্বন্ধে আমি বহু চেষ্টা করছি, ওগুলো আমি পারি না। আর আমার কম্পিউটার নাই, আমি তো চোখ অত্যন্ত কম দেখি, সেই ক্ষেত্রে আমি মোবাইলে তো আমার দেখতে অত্যন্ত কষ্ট হয়। মোবাইল 1650 পাওয়ারের চশমা, যে আমার এই চশমাগুলো 1650 পাওয়ার, এইটা দিয়ে আমি চোখের কাছে নিয়ে যারা আমার কাছে আসছে তারা দেখছে অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি, অথবা আমি লেখাগুলো লিখি পড়ি, অনেক কষ্ট হয়, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আপনারা স্বচক্ষে আমাকে যদি না দেখেন কত মেহনত করছি এই বই লিখতে অথবা আপনাদেরকে ভিডিও দিতে, এটা আপনি না দেখলে কল্পনা করতে পারবেন না। অনেকে অনেক কথা বলেন, যে অনেকে অনেক মন্তব্য করেন। তা আসলে যে কোনো লোকের ব্যাপারে কোনো মন্তব্য করতে হলে তার সাথে চলতে হবে, উঠতে হবে, বসতে হবে, তার আচার আচরণ দেখতে হবে, তাহলে তার সম্বন্ধে আপনার ধারণা থাকলে আপনি মন্তব্য করতে পারবেন। দূরের থেকে অনেক কিছু অনেক মন্তব্য করে, বহু চেষ্টা করছি কিন্তু আমি পারি না। আর দ্বিতীয়, কম্পিউটারে ভালো হয়, আপনারা যদিও এই কথার কথা, মোবাইলে করলে মোবাইলে তো আমি চোখে কম দেখি, যারা অ্যাড হবেন তাদের চেহারা দেখবো না, তাদের নাম টোকে পাবো না। কম্পিউটার হলে বড় হয় দেখা যায়, কিন্তু কম্পিউটার তো আবার নুয়ে দেখা যায় না। টাকার দিকেও ক্ষমতা নেই, যোগ্যতাও দিকে নেই। তো এই জন্য অনলাইনে আমি ক্লাস এভাবে কয়েকবার চেষ্টা করছি অনলাইনে। আমি অনেকেই আবদার করতেছে, বারবার রিকোয়েস্ট করতেছে যে হযরত মেহেরবানি করে আপনি যদি একটু ব্যবস্থা নিতেন অনলাইনের জন্য ভালো হতো। তা আসলে আমি তো এরকম বড় কোনো আলেমও না, কোনো বুজুর্গ না, আমার কোনো খাদেমও নাই যে আমার এরকম খাদেম আছে, খাদেমের মাধ্যমে আমি কাজগুলো করে নিব, আমি শুধু বক্তব্য দিব। হ্যাঁ, একবার এক ভদ্রলোক, চট্টগ্রামের এক ভদ্রলোক বলছে যে হযরত আপনি এভাবে করেন, আমি ওখান থেকে থাইকে আপনার বিষয়গুলো সলভ করবো। বলার সময় অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু বাস্তব কাজে বাস্তবায়ন করতে খুব কঠিন। তো এই জন্য যারা আমার কাছে, আমি তো কোর্স এমনও করাইতে চাই না, কেন আমার তবিয়ত একটু, আমি একটু বদমেজাজি মানুষ, আমার আচার আচরণ বেশি ভালো না, আমি কোর্স করাইতে চাই না, কেন আমি অন্যায় অপরাধ আমার এগুলো সহ্য হয় না।
ঠিক আছে, আমি নিজেও চেষ্টা করি অন্যায় অপরাধ কম করার জন্য। তারপরে আমি তো বলবো না যে আমি দুধে ধোয়া তুলসী পাতা, ঠিক আছে, আমি এটা বলবো না, কিন্তু চেষ্টা করি বেঁচে থাকার জন্য চেষ্টা করি। এবং অন্যায় আমার সহ্য হয় না। অনেক এখনকার যে ছাত্র অনেক অন্যায় অপরাধের ভিতরে লিপ্ত থাকে, নিজের স্বার্থ কোর্স করে এসে ওস্তাদের কাছে যারাই কোর্স করে, আমরা তদবিরের জন্য যারা কষ্ট করছি, যারা অনলাইনে কোর্স করায় অথবা যেই কোনো মোদাব্বিরে যারা খুব কষ্ট করছে, আগে যারা মোদাব্বিরা প্রচুর কষ্ট করছে, ওস্তাদের কাছে হাঁটছে, অনেক টাকা ব্যয় করছে। আপনারা এখন মনে করেন ওস্তাদের কোনো সেবা করা লাগে না, ওস্তাদের কোনো টাকা না, 2000, 3000, 4000, 5000, 20,000, এমন 50,000 টাকা তো কোর্স তো কেউ করে না, এর থেকে বেশি টাকা খরচ হয়েছে ওস্তাদের পিছিয়ে ঘুরতে। অনেক শর্ত, অনেক কষ্ট ত্যাগ স্বীকার করা লাগছে। চট্টগ্রাম, ঢাকা, সিলেট বিভিন্ন জায়গায় সফর করে তদবির শিখা যায় না, আপনারা অনলাইনে শিখে যান। তো অনলাইনে শিখলে একটা জিনিস ফায়দা, প্রশ্ন করতে পারে না, হ্যাঁ, তাদের ভুল ত্রুটি ধরা পড়ে না, ঠিক আছে, এই একটা জিনিস ফায়দা আছে। কিন্তু ওস্তাদের কাছে এসে যদি শিখে অথবা আলাদাভাবে হোয়াটসঅ্যাপে, আমি যেভাবে হোয়াটসঅ্যাপে শিখাই এইভাবে তাদের যতই দিবেন শুকুর নাই। আমি যেভাবে কোর্স শিখাই এইভাবে এদেরকে যতই শিখানো হয় এদের কোনো শুকুর আদায় হয় না। আমি আমার অভিজ্ঞতা দিই, এদের যতই এলেম দেই এদের শুকুর নেই, অন্য জায়গায় কোনো কাজ করে না। আমার কাছে আসছে, আইসা শিখছে, শিখার পরে এই নাখান্দা অস্বীকার করে, আমার কাছে না অন্য মানুষের কাছে করছে করছে করছে, আমার কাছে এইসব অকৃতজ্ঞতা স্বীকার করে। এটা আমার অসংখ্য প্রমাণাদি আছে। তবে হ্যাঁ, আমি কোর্স চালু করার আগে, এই ইউটিউব জগতে আসার আগে যে সমস্ত ছাত্র দেখেছি এরা অত্যন্ত ভদ্র ছিল, নম্র ছিল। এই আধুনিক প্রযুক্তি আইসা এই এত বেয়াদব হইছে, এত অবাধ্য হয়েছে ছাত্ররা, ওস্তাদের যেটা ভাষা প্রকাশ করে আমরা কখনো চিন্তা করি না কওমি মাদ্রাসার ছাত্র ওস্তাদের সাথে বেয়াদবি করবে, এত বেয়াদবি করে যেটা ভাষা প্রকাশ করা সম্ভব না, ঠিক আছে। এদের কোনো চাহিদা মিটে না। আগের স্থান ওস্তাদের সাথে বছরকে বছর পরে থাকতো, ওস্তাদের জামা কাপড় ধুইতো, ওস্তাদের বাসার কাজ করতো, বিভিন্ন কষ্ট করে তারা তদবির শিখছে, এলেম শিখছে, যে কোনো লাইনের এলেম শিখছে তারা এমন কষ্ট করে শিখছে। কিন্তু এখনকার ছাত্ররা দেখা যায় ওস্তাদের সামনে আরো ছাত্র ভাইকে ধমকায়। ওস্তাদেরই তো মানে না, তা ছাত্ররা মানবে কখন? অনেক বা আমি দেখি তো প্রায় সময় আমি তার ভিডিও বুস্ট করি, আমি যখন ভিডিও ছাড়তে যাই অনেকের ভিডিও আসে, দেখি ওস্তাদদেরকে এমন বাজে বিহেভভাবে কমেন্ট করে যা বলার বাহিরে। আবার অনেক আছে অনেক ছাত্ররা এক ওস্তাদের নামে এত কথা কয়, তার ওস্তাদের তো কোনো যোগ্যতাই নাই, কিন্তু দেখা যায় তাকে আসমানে উঠে মানে দালালি করে। তা আসলে যারা অনলাইনে কোর্স করায় এইটা ভাইরাল হওয়া সম্ভব। যদি আমি অনলাইনে কোর্স করতেও করাতে পারতাম তাহলে আমি ভাইরাল হয়ে যেতাম, কিন্তু আমি অনলাইন সম্বন্ধে না জানার কারণে আমাকে কেউ চিনেও না। আর আমি এত যোগ্যতাপূর্ণ মোদাব্বিরও না, এমন কোনো বড় আলেমও না, ঠিক আছে। আল্লাহ তৌফিক দিছে, আপনাদের তাদের খাস দোয়া ছিল, আপনাদের দোয়া ছিল, আল্লাহ পাকের খাস রহমত ছিল, এই কারণে আমি এই কিতাবগুলো লেখা সম্ভব হয়েছে। দুই চারটা ছাত্র তৈরি করার মতন আল্লাহ পাক যোগ্যতা দিছে, আমি কোনো ছাত্র তৈরি করার আমার কোনো যোগ্যতা নেই। তো মেহেরবানি করে বলবো, যারা আমার কাছে কোর্স শিখতে চান তারা, আমি যতদিন আছি, আমি অসুস্থ মানুষ, যতদিন আল্লাহ রব্বুল আলামিন আমার হায়াতে রাখছে ততদিন চেষ্টা করব যে দুষ্ট গোয়ালের থেকে শূন্য গোয়াল, মানে একটা হাজার হাজার ছাত্র দরকার নেই, একটা ছাত্র হলে ভালো ছাত্র দরকার, অকৃতজ্ঞতা ছাত্র আমার দরকার নেই। আমি আজকের থেকে বলে দিলাম, যে সমস্ত ছাত্ররা উস্তাদ থেকে এলেম শিখে এসে, ওই এলেম এসে, কোরআন সুন্নার এলেম এসে, অন্য এলেম না, কোরআন সুন্নার এলেম শিখে এসে সে ওস্তাদের গীবত শেখাত করে, ওই সমস্ত ছাত্র আমার কাছে আসবেন না। যদি আপনার ওস্তাদ কোরআন সুন্নার বাহিরে আপনার কোনো কিছু শিখায়, তাকে আপনার ওস্তাদ মানার দরকার নেই, ওকে আপনি বয়কট করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কোরআন সুন্নার আমল শিখে এসে ওস্তাদের সাথে আপনি নাফরমানি করবেন, আপনি দুনিয়াতেও লাঞ্ছিত হবেন, আখিরাতেও লাঞ্ছিত হবেন। আমার যে আর রোকায় সারা ভিতরে ওস্তাদের সম্মান সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি খুব ভালোভাবে। যারা তদবির শিখেন তারা অবশ্যই, যারা নতুন তদবির কারক হোক, পুরান তদবির কারক হোক, এবং যে সমস্ত ওস্তাদরা তদবিরের কোর্স করান, তাদের এই বইটা অত্যন্ত দরকার আপনার ছাত্রদেরকে আদব শিক্ষা করার জন্য, আদব শিক্ষা দেওয়ার জন্য, আপনার ছাত্রদেরকে আদব শিক্ষা দেওয়ার জন্য এই কিতাবটা আপনার দরকার। এবং এই কিতাবটার মাধ্যমে, আর রোকায়ে সারা এই কিতাবের মাধ্যমে আপনি দুনিয়াতেও কামিয়াব হবে, পরকালে কামিয়াব হবে। শুধু এইটা যে তদবিরের জন্য না, লেখা হয় না, এই বিষয়টা পড়লে একজন তদবির কারক কি কি কাজ করা দরকার, সকল বিষয় আমি অদম উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। তারা আমার কাছে তদবির শিখবেন এবং তদবির করাবেন, উভয় কোরআন এবং সুন্নার উপরে মহাব্বত থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। কোরআন এবং সুন্নার প্রতি যদি আপনার মহাব্বত না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন না। আমি কোনো তদবিরের গ্যারান্টি দেই না। আমি কেউকে অলৌকিক কিছু কোনো ছাত্রকে শিক্ষা দিব এরকম আমার কোনো যোগ্যতা নাই। আমি এই ধরনের কোনো কথা আপনাকে কোনো অলৌকিক কিছু আমি দেখাই দিতে পারবো এরকম আমার কোনো যোগ্যতা না। আমার কাছে কোর্স শিখলে আপনি আমার কাছে কোরআন এবং সুন্নাহভাবে শিখতে পারবেন, যার মাধ্যমে দুনিয়াতেও না পারলে আপনি আখিরাতে অবশ্যই পারবেন। কেন এটা আল্লাহ পাক নিজে ওয়াদা করছে। আল্লাহ রসুলের হাদিসগুলো আমি উপস্থাপন করছি, আল্লাহ রসুল যেই কথাগুলো বলছে সেটা আল্লাহর পক্ষ থেকে বলছে। পবিত্র কোরআন অসংখ্য জায়গায় আল্লাহ পাক ওয়াদা করছে যে আল্লাহর পথে চললে আপনি আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেও দিবে, আখিরাতেও দিবে। এবং যারা আমার কাছে তদবির শিখতে চান তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভয়েসের মাধ্যমে শিখতে পারবেন। যদি নম্র ভদ্র হয়, 41 দিনের কোর্স আছে, 3 মাসের কোর্স আছে। আর যারা আমার কাছে থাইকা শিখতে পারেন, এক সপ্তাহেও থাইকা শিখতে পারেন, 11 দিনও থাইকা শিখতে পারেন। সেটা থাকা খাওয়া আপনি নিজ দায়িত্বে থাকতে হবে এবং আপনি আল্লাহর মসজিদে থাকতে হবে এবং থাকা খাওয়ার সকল ব্যবস্থা আপনি গ্রহণ করতে হবে। যারা পারবেন তারা যোগাযোগ। এছাড়া কেউ মেহেরবানি করে আমাকে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, ইমোতে, ইউটিউব, ফেসবুকের নিচে কমেন্ট করে আমাকে হয়রানি করবেন না। কেউ বাজে কমেন্ট করবেন না, আমার না, কোনো হক্কানি আলেমের বিরুদ্ধে আপনি বাজে কমেন্ট করবেন না, খারাপ মন্তব্য করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আমি অধমের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যত তদবির কারক আছে সবচেয়ে অযোগ্য লোক আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি অযোগ্যতাকে আল্লাহ পাক যোগ্যতা দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুনিয়া বা আখিরাতের যত জরুরত হয় সকল জরুরত যেন তার গাইবী খাজানাতে দান করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি খাস রহমত নাযিল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন সুস্থতা দান করে এবং আমিও দোয়া করি আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল দুনিয়া এবং আখিরাতে যত জরুরত আছে সব কিছু তার গাইবী খাজানা থেকে দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।